আমার সাথে থাকা আমার followers এবং বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। সেটা হচ্ছে, গতকালকে আমি একটি পোস্ট করেছিলাম, আট হাজার পাঁচশো টাকা দিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করুন। অনেকে আমাকে অনেক ধরনের মন্তব্য করেছেন, বাটপাড়ির বিজনেস বা আলাদিনের চেরাগ পেলেন নাকি। আসলে আলাদিনের চেরাগও নয়, বাটপাড়ির বিজনেসও নয়, ব্যবসাও নয়। এটা হচ্ছে যে আমরা চিরাচরিত নিয়ম অনুযায়ী আমরা আসলে মেডিসিন ডিপেন্ডেবল হয়ে গেছি। তো আসলে যত পারা যায় আর কি মেডিসিন এড়িয়ে ন্যাচারাল যে ইয়েগুলা তৈরি হচ্ছে, আয়ুর্বেদিক, ইউনানি মেডিসিন, এগুলো নেওয়াই বেটার আমি মনে করি। তো বিশেষ করে যারা উম্মে কুলসুম পপির উপস্থাপন গুণা উপস্থাপন করা বিষয়গুলো দেখেন, তাদেরকেই বলছি, যারা কৃষি ভালোবাসেন তাদেরকে আমি বলবো আসলে যে প্রথম যে জিনিসটা বলবো সেটা হচ্ছে স্পিরুলিনা। সেটা সাগরের তলদেশে সবুজ প্রকৃতির কতগুলো ছোট ছোট বৃক্ষ থেকে সংগ্রহ করা হয়। তো এই স্পিরুলিনা ক্যাপসুল আকারে বা পাউডার আকারেও পাওয়া যাচ্ছে বাজারে। এটা উপকারিতা হচ্ছে, আপনি যখন এটা ব্যবহার করবেন তখন আপনার পুষ্টিহীনতা, রাতকানা রোগ, ডায়াবেটিস এবং বাত ব্যথা, গাউটের ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। আর আলটিমেটলি আমরা যখন আসলে ডক্টরসের শরণাপন্ন হই, তো তখন ডক্টরস প্রথমে আমাদেরকে এক গাদা টেস্ট ডায়াগনোসিস করার জন্য ধরিয়ে দেন। রোগের বর্ণনা শোনার আগেই একটু শুনেই কিন্তু লিখে দেন। আমরাও ঠিক মতো ডক্টরসের কথা মতো ডায়াগনোসিস যাই, তাদের সিলেক্টেড ডায়াগনস্টিক্সে গিয়ে এগুলো পরীক্ষা করে আনি। আসলে মেডিসিন ডিপেন্ডেবল না হয়ে যদি আমরা আসলে ন্যাচারাল প্রাকৃতিক মেডিসিন ডিপেন্ডেবল হয়ে আমরা সুস্থ থাকতে পারি আর কি, আমি আমার ইয়েতে মনে করি। তো বিটরুট এই আরেকটি ন্যাচারাল মেডিসিন, এটা সপ্তাহে চার পাঁচ দিন খাওয়া ভালো, কন্টিনিউ না। এটা গাঢ় প্রকৃতির এবং মেরুন কালারের। শীতকালে এই সবজিটি বেশি পাওয়া যায়। আগে আমরা এটা সম্বন্ধে জানতাম না, ফেসবুকের কল্যাণে আমাদের জানা হয়েছে। তো যাই হোক, বিটরুট, স্পিরুলিনা, তারপরে স্টোমাক ক্লিনজার, মানে টোটাল কথা হচ্ছে আমি একটা কোম্পানিতে কাজ করতে যাচ্ছি। সেটা হচ্ছে আপনিও আপনার পরিবারের জন্য মাত্র সাড়ে আট হাজার টাকা দিয়ে যখন আপনি এই প্রোডাক্টগুলো কিনে নেবেন, যেমন স্কিন অ্যালার্জির একজন ডক্টরসের মুখোমুখি হলে উনি আপনাকে কিছু সোপ স্কিন ইউজ করার জন্য সাবান আপনাকে সাজেস্ট করবে, প্রেসক্রিপ প্রেসক্রাইব করবে। আপনি খুঁজে পেতে পেতে হয়রান, হয়তো বা লাস্ট ফার্মার কোনো ব্রাঞ্চে যেতে হবে বা ইয়েতে যেতে হবে, তামান্না ফার্মা, তারপরে এই জাতীয় ফার্মাসির ফার্মাগুলোতে ফার্মেসিগুলোতে যেতে হবে। ওখানে চড়া দামে আপনাদেরকে কিনতে হচ্ছে। আসলে আমার এই ইয়েটা হচ্ছে যে আমরা সরাসরি গর্জিয়াস ইন্ডাস্ট্রিজ থেকে সরাসরি পণ্যটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু আমি এই প্রক্রিয়াটা হাতে নিয়েছি। বা আমরা আমাদের যে নোয়াখালীর যে কয়েকজন গুণীজন এই সিস্টেমটা চালু করেছে, এটা মাল্টি লেভেল মার্কেটিং নয়, এটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে ভোক্তার হাতে পৌঁছে দেয়া। তো ধরুন সাড়ে আট হাজার টাকা দিয়ে আপনি কীভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন? এবার আপনি আপনার স্বজনদেরকে আপনি সাজেস্ট করবেন যে আসলে এই জিনিসগুলো ব্যবহার করো। ফুড সাপ্লিমেন্টারি, স্পিরুলিনা, বিটরুট, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্টারি স্টোমাক ক্লিনজার। আর যেগুলা স্কিন অ্যালার্জি বা স্কিন ডিজিজ জন্য ইউজ করা হয় সেটা হচ্ছে বাহ্যিক ব্যবহারের জন্য। তো আমাদের এখানে লোশন আছে, তারপরে ফেসিয়াল ক্রিম আছে, এই জাতীয় বাউন্নটি প্রোডাক্ট নিয়ে কাজটা শুরু করতে যাচ্ছি। যদি আপনাদের সহযোগিতা এবং সহমর্মিতা এবং আপনাদের সাড়া পাই, তাহলে আমার মনে হয় যে কাজটা অতি সহজ হয়ে যাবে আপনার জন্য। এখন ধরুন আপনি আপনার পারিবারিকভাবে আপনার মা, আপনার ভাই বোনের অনেকেরই ডায়াবেটিস। তো আমরা আসলে ওই ন্যাচারাল মেডিসিনগুলো খেলেই, তার মধ্যে ছোট্ট একটা মেডিসিনের কথা বলি, সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা যদি আপনি এক চামচ মেথি ভিজিয়ে রাখেন রাতে, সেটা সকালবেলায় খালি পেটে পান করলে আপনার ডায়াবেটিস কিন্তু এতটা বেশি খুব নিয়ন্ত্রণে চলে আসবে খুব দ্রুত। আর ডায়াবেটিস নিরাময়যোগ্য কোনো ডিজিজ নয়, এটা আসলে নিরাময় করার মতো নয়। তো আমি আর বাড়াবো না। আপনারা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জারে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ লিঙ্কে দেওয়া আছে আমার আইডিতে। তো আমি চাচ্ছি আসলে এটাও একটা মানব সেবার আওতায়, আর নিজেকে আপনারা নিজেরা যারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক, নিজেকে নিজেদেরকে তুলে ধরতে ইচ্ছুক, তো আসুন আমরা সবাই মিলে ঐকান্তিকভাবে এগিয়ে যাই। পাশাপাশি নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করে ফেলি, পরিবর্তন করে ফেলি আমাদের জীবন ধারণের কতগুলো নিয়মকানুনকে। সুস্থ থাকতে হলে অবশ্যই অল্টারনেটিভ মেডিসিন ডিপেন্ডেবল না হয়ে আমরা ন্যাচারাল মেডিসিনের উপর ডিপেন্ডেবল হই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশায়।